Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো শীতে যেটা সব থেকে সবাই খেতে ভালোবাসে সেটা হচ্ছে ভর্তা। তো সেই ভর্তা নিয়েই আমি চলে এলাম। আর যেহেতু দেখতে পাচ্ছ সিম কেটেছি, তো এগুলো বুঝতেই পারছো সিমের ভর্তা। হ্যাঁ, ঠিকই ধরেছো, সিম দিয়ে ভর্তা বানাবো। তো দেখো এই সিমগুলো কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। দিয়ে এবারে একটা কড়াইতে সিমগুলো দিয়ে অল্প একটু আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে সিমগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। আর তার আগে কিন্তু আমি একটু হলুদ আর একটু নুনও দিয়ে দেবো। তো দেখো সেটাই করছি। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো আমি হাত দিয়ে সেই নুন হলুদটা দিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর শীতকাল যেহেতু, ওই জন্য গরমটা আমার লাগলো না। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়া অবধি। তো দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবারে সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সিমগুলোকে আর তোমাদের খুন্তি দিয়েও দেখিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। দিয়ে ওই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি রসুন, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এইগুলো দিয়ে আমি এখন এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু ছোটোই হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। আর অবশ্যই তোমরা সবাই এই ভর্তা বানিয়ে খেয়েছো, তো সেটা কিছু বলার নেই, ভর্তাটা খুবই ভালো হয় তোমরা জানো। আর আজকেও খুব ভালো হয়েছিল, যেহেতু পরে ভয়েস দিচ্ছি আমি বলতে পারছি। আর দেখো একটু কালো জিরেও কিন্তু আমি এই ভাজাটার মধ্যে দিয়ে দিলাম। এই কালো জিরেটা দিলে না এর স্বাদটা আরও ভালো হয়। তো তোমরাও এইভাবে ভর্তা বানিয়ে খেও, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারে। তো দেখো সিমটা আমি বাইরের নিচে নামিয়ে রেখেছি। আর এটাও দেখো আমার ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। তো এটা খুব বেশি ভাজতে হয় না, মোটামুটি একটা মিডিয়াম ভাজা হলেই কিন্তু হয়ে যায়। আর বেশি ভাজলে খুব একটা ভালো লাগে না এটাই। তো আমার এই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে ওই সিমটা যে তুলেছি ওই সিমের সাইডেই তুলে নেব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার কড়াই থেকে ওই মানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে আর তেলটা, ভাজার তেলটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটু ভালো করে হাত দিয়ে ওই রসুন আর তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলোকে আমি একটু হাত দিয়ে ভালো করে ইয়ে করে নেবো, মানে মাখিয়ে নিচ্ছি, ওটাকে ম্যাশ করে নিচ্ছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটাকে ম্যাশ করা হয়ে গেলে এগুলো ওই যে সিমটা সেদ্ধ আছে দেখছো, ওটার সঙ্গে ভালো করে ম্যাশ করে নেবো। নিলেই কিন্তু আমার সিম ভর্তাটা রেডি হয়ে যাবে। তো ঠিক আছে, কেউ কিন্তু কোথাও যেও না, পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থেকো।
তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে এটাকে একদম ভালো করে চটকে চটকে মেখে একদম সুন্দর করে একটা ভর্তা বানিয়ে ফেললাম। তো দেখো ভর্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, যেমন সুন্দর হয়েছে দেখতে তেমন কিন্তু সুন্দর হয়েছিল খেতে। তো চলো এবার তোমাদের দাদা ভাই আর আমার মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। সঙ্গে থেকো সবাই, কেউ কিন্তু কোথাও যেও না। তো দেখো বন্ধুরা, ওই যে সিমের যে ভর্তাটা বানিয়েছিলাম, তো সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই খাবে এবার, খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তুমি খাও আগে,
না ভালো হয়েছে।
না খেয়ে কি করে বলছো? না আগে একটু চেখে নিয়েছো ভিডিও করার আগে? ও আচ্ছা আচ্ছা, বুদ্ধি আছে। কেমন হয়েছে সিম ভর্তা?
ভালো ভালো।
ভাজার থেকে ভালো না খারাপ?
ভাজার থেকে ভালো।
ভাজার থেকে ভালো। তো দেখো বন্ধুরা, এই যে মেয়েও চলে এসছে খেতে, তো ওই ভর্তাটা খাচ্ছে, দিয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখলে ওই যে সিমের ভর্তাটা বানিয়েছিলাম, তো ওটা তোমাদের দাদাভাই আর মেয়ে খেয়ে বলে দিল ভালো হয়েছে। তো তোমরা ওইভাবে সিমের ভর্তা করে খাও, শরীরের পক্ষেও ভালো, কেননা ভাজাতে যতটা তেল লাগে এতে ততটা তেল লাগে না। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.